জেলায় বারবার টার্গেট তৃণমূল নেতারা। খুনের চক্রান্ত নিয়ে পুলিশের দ্বারস্থ মালদা জেলা পরিষদের তৃণমূলের সদস্য তথা হরিশ্চন্দ্রপুরের ডাকসাইডের তৃণমূল নেতা বুলবুল খান। বছরের শুরুতেই খুন হয়েছিল ইংরেজবাজারের কাউন্সিলর দুলাল সরকার। বারবার বিভিন্ন ঘটনার সামনে এসেছে অন্দরে কোন্দল। এবার ওই প্রসঙ্গেই জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার মতে বুলবুল খানকে খুনের চক্রান্ত যে ঘটনা সেটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত। বিরোধীরা এলাকায় উত্তপ্ত করে মানুষের মনে বিভ্রান্ত সৃষ্টি করতে চাইছে, কিন্তু সেই চক্রান্ত সফল হবে না। নিজের স্বামী খুন প্রসঙ্গে দাবি, কেউ ক্ষমতা হারিয়েছিল তাই লোভে বা হিংসা থেকেই খুনের ঘটনা সংঘটিত হয়েছে। পুলিশ এবং আইনের ওপর তার আস্থা আছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে বলে তিনি মনেও করেন। প্রসঙ্গত এই ঘটনা গ্রেপ্তার হয়েছিল ইংরেজবাজার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। সে সময় নাম না করেই দলের একাংশকে তীব্র আক্রমণ করেছিলেন চৈতালি, আক্রমণ করেছিলেন পুলিশকেও। যদিও এইসব প্রসঙ্গে এদিন এড়িয়ে যান। চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর তার মতে রাজ্য রাজনীতি থেকে যুক্ত, তৃণমূলের প্রথম থেকে আছেন এবং বিভিন্ন দায়িত্ব সামলেছেন। দল এভাবেই দায়িত্ব দিয়েছেন, তিনি সেই দায়িত্বই পালন করছেন। বিভিন্ন রাজ্যের বাংলাভাষীদের উপরে আক্রমণ নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শুটাররা মারার একটা প্ল্যানিং করেছে, কি বলবেন?
দেখুন, আমিও শুনেছি এবং ওর কাছে খোঁজ নিয়েছি। এটা একটা চক্রান্ত করেছে এবং বিরোধীরা চাইছে এলাকাকে অশান্ত করার, সেই জন্যই এই চক্রান্তগুলো করছে, যাতে মানুষকে বোঝাতে পারে যে তৃণমূল থাকলে অশান্ত হয়, সেটা বোঝানোর চেষ্টা করছে। সেই ভুল চেষ্টা তাদের ব্যর্থ হবে, কারণ মানুষ জানে তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। তার একটাই কথা, যে মানুষই কোনো চক্রান্ত বা কোনো আইন বিরোধী কাজ করবে তার পক্ষে কখনোই তৃণমূল কংগ্রেস নেই এবং তাকে রেয়াত করা হবে না। আমাদের মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সবসময় একই বার্তা দিয়ে এসেছেন যে দলের মধ্যে থেকে কেউ কোনো রকম অন্যায় কাজ করবে সেটাকে প্রশ্রয় দেওয়া হবে না। অতএব দলের লোক তো কখনোই নয়, নিশ্চয়ই বিরোধীদের এটা একটা বড় চক্রান্ত।
কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসছে, মন্ত্রী ভার্সেস বুলবুল খানের একটা গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসছে কিছুদিন আগে। বিরোধীরা বলছে যে
দেখুন, এটা আমার জানা নেই গোষ্ঠীদ্বন্দ্বের কথা, কারণ আমি যতদূর জানি একটা দলে, গণতান্ত্রিক দলে তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু সেটাকে গোষ্ঠীদ্বন্দ্বের নাম দেওয়া যায় না এবং আমার মনে হয় না সেরকম কিছু আছে। তবে দলের যদি কোনো সমস্যা থাকে সেটা দলের মধ্যে বসেই মেটানো হবে, এরকম কোনো ঘটনা আমার জানা নেই।
বলছি 8 মাস হতে চললো, বাবলা সরকার খুনের কারণ কি ছিল?
দেখুন, এটা তো সবার কাছেই খুব পরিষ্কার যে কেউ তার ক্ষমতা হারিয়েছে, সেই ক্ষমতা হারানোর জন্য সেটা তার সহ্যের বাইরে চলে গেছিল এবং সে তার আজকে এই হিংসা চরিতার্থ করেছে। তার লোভ, তার হিংসা, এইটাই তার।
বলছি যারা ধরা পড়েছে এদের বাইরে কি কেউ আছে বলে কি আপনি মনে করছেন?
দেখুন, সেটা তো যারা ধরা পড়েছে তারাই বলতে পারবে। তারা যখন ঘটনাটা সংগঠিত করেছে তারাই জানে কে বা কারা তাদেরকে রেখেছে বা তাদেরকে হায়ার করেছে, সেটা তারাই বলতে পারবে।
আপনাকে বারবার বলতে দেখা গেছিল যে পুলিশের উপরে আপনার নাকি আস্থা আছে, কিন্তু সেখানে 8 মাস হয়ে গেল, আর কতদিন অপেক্ষায় থাকবেন?
তা দেখুন, পুলিশ তো অবশ্যই যাদেরকে ধরার তাদেরকে ধরেছে এবং কোর্টে কেস গেছে। আমার বিচারকদের উপরেও আমার আস্থা রয়েছে, আশা করি বিচার সঠিক পাবো এবং অবশ্যই যারা এত বড় অপরাধ করেছে তাদের চরম থেকে চরম শাস্তি হবে, সেটা নিশ্চয়ই আমরা চোখে দেখব।
বলছি, সাংবাদিকদের মুখোমুখি হয়ে এর আগে আপনাকে বলতে দেখা গেছিল যে এর পেছনে বড় মাথা রয়েছে, তো এখন আপনি চুপচাপ হয়ে গেলেন কেন?
দেখুন, আমি চুপচাপ হইনি, আমি পুরো কেস চলছে, আমি সেদিকে নজর রেখেছি এবং যারা অপরাধী তারা যেন শাস্তি পায় তার জন্য আমার যা যা করার আমি সেটা করছি।
মানুষের কাছে এখনো পরিষ্কার হলো না বাবলা সরকার খুনের প্রকৃত ঘটনা নিয়ে। এমনকি এলাকায় এই নিয়ে গুঞ্জন শুরু হয়েছে, আপনি বাড়তি দায়িত্ব পাওয়ার পর থেকেই সব যেন চুপচাপ হয়ে গেছে।
না, এটা আপনাদের খুব যারা বলছে তারা ভুল কথা বলছেন। বাড়তি দায়িত্বের ব্যাপার নয়, আপনার জানা উচিত যে আমি কিন্তু ছাত্র রাজনীতি থেকে তৃণমূল ছাত্র পরিষদের মালদা জেলার প্রেসিডেন্ট ছিলাম। তার পরবর্তীতে আমি দীর্ঘ 15-16 বছর আমি মহিলা প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছি, তারপরে বঙ্গজননীর সভানেত্রী হিসেবেও কাজ করেছি। তো আমি রাজনীতির একটা আঙিনায় থেকেই রাজনীতিটা করে এসেছি এবং যখন দল আমাদের জানেন খুব ছোট আকারেই মালদা জেলায় ছিল, আজকে দল বৃহৎ আকার ধারণ করেছে, আমাদের 8খানা এমএলএ, আমাদের রাজ্যসভার সাংসদ রয়েছে। কিন্তু সেই সময় থেকে আমরা দলটা করি, আমরা সংগঠন করে আমি আজকে এই জায়গায়, আমি ওমেন্স কলেজে জিএস ছিলাম, তো স্বাভাবিকভাবেই আমার রাজনীতিটা আমি করে এসেছি। আজকে নতুন আমার রাজনীতির আঙিনায় নই, বা আমাকেও আমার নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি আজকে নতুন ভাবে চিনছেন না, কারণ তিনি আমাকে দীর্ঘদিন লড়াই করতে দেখেছেন। তো এই কথাটা যারা বলছে তারা বোকার মতো কথা বলছে আমার মনে হয়।
বলছি, দায়িত্ব পেয়েছেন আপনি, কিভাবে সামলাবেন এই দায়িত্ব?
দেখুন, সামলানোর ব্যাপারটা রাজনীতি করে এসেছি, রাজনীতিতে আমাকে যে দায়িত্ব দিয়েছে সেটা আমি যেভাবে পালন করা উচিত আমি সেটাই করব। দলের যা নিয়ম কানুন রয়েছে বা দলের যা নির্দেশ রয়েছে এবং আমাদের রাজ্য সভাপতি রয়েছেন, সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমার নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি আছেন, তাদের নির্দেশ এবং যারা আমার রাজ্যের আরো নেতৃত্বরা রয়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্যের দীর্ঘদিন তার সাথে আমি কাজ করেছি, আমার নেত্রী, তো স্বাভাবিকভাবেই তাদের নির্দেশ এবং জয়প্রকাশ মজুমদার থেকে শুরু করে সবাই আমাকে বিভিন্নভাবে আমার যখন যেখানে প্রয়োজন হয় তারা আমাকে সাহায্য করে থাকেন এবং আমি সেভাবেই তাদের সাহায্য নিয়ে থাকি। এবং জেলায় যারা আছেন তারা সবাই আমার সাথে কাজ করছেন এবং আমিও সবাইকে নিয়ে কাজ করছি। আগামী দিনে আমাদের দল একটা ভালো জায়গায় আছে এবং থাকবে। মালদা জেলার মানুষ লোকসভায় যেটা করেছে মানুষ বুঝতে পেরেছে, রাজ্য সরকার যেভাবে কাজ করছে আগামী দিনে এই রাজ্য সরকারের সঙ্গে থাকতে গেলেই তারা অনেক বেশি সুযোগ সুবিধা পাবে। এই বিজেপি সরকার আমাদের পশ্চিমবাংলাবাসীকে সবসময় বঞ্চনা করেছে, তার প্রতিনিয়ত আপনারা এটা দেখতে পাচ্ছেন। এবং আজকে ভাষা নিয়ে যে জিনিসটা চলছে আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, যারা বাংলা ভাষায় কথা বলে বা বাংলায় বাস করে তাদেরকে কিভাবে বিরোধী যেখানে যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে অত্যাচারিত হতে হচ্ছে, সেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এবং মানুষ সেটা আজকে ভালো মতো বুঝে গেছে যে মমতা ব্যানার্জি মানুষের সাথে আছে।
কি ফলাফল হবে মালদায়, কি দেখছেন আপনি?
মালদায় আমি যেটা দেখতে পাচ্ছি, আগামী বিধানসভা নির্বাচনে 12টা আসনের 12টাই আমাদের তৃণমূল কংগ্রেস পাবে এবং পশ্চিম বাংলাতে অবশ্যই আমাদের যা সিট ছিল তার থেকে অনেক বেশি বৃদ্ধি হবে।
গোষ্ঠীদ্বন্দ্ব মিটবে মালদায়?
দেখুন, গোষ্ঠী দ্বন্দ্ব বলে কিছু নেই, কিছু কিছু মানুষ উচ্ছৃঙ্খল থাকে, তাদেরকে দল আগামী দিনে ব্যবস্থা নেবে এবং সেরকম যদি উচ্ছৃঙ্খল থাকে নিশ্চয়ই তাদেরকে যা যা ব্যবস্থা নেওয়ার দলের থেকে আমরা সেগুলো জানাবো এবং আমরাও সে ব্যবস্থা নেব জেলা থেকে যেগুলো নেওয়া দরকার।
ব্যবস্থা নেবে?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।